মানে কোনো একটা জায়গা স্কিপ করবার পারতেছি না, এত সুন্দর লাগতেছে। আমি ভাবছিলাম প্রথম যখন রোডে ঢুকলাম যে মাথায় যে সুন্দর, ওটাই মনে হয় সর্বোচ্চ সৌন্দর্য। এখন দেখতেছি এদিকে আরো অনেক বেশি সুন্দর। দেখেন এর ভিউটা কি, মনে হয় সুইজারল্যান্ডে আইছি আমরা, কি সুন্দর একটা ভিউ। এটা একটা মাজার, এখানে কিন্তু প্রত্যেক বছরেই
বাৎসরিক ওরস হয় ফাল্গুন, তেরোই ফাল্গুন।
আহ বাৎসরিক ওরস হয়, তিন দিন তিন দিন থাকে আর কি এই ওরসটা।
হ্যাঁ,
তো এখানে কিন্তু অনেক লোকজন আসে, অনেক বহু দূর থেকে এখানে লোকজন আসে দেখার জন্য।
ভরাট হয়ে যায়।
তো এই যে পানিটা দেখতেছেন, ওই সাইড দিয়ে কিন্তু চর, ওই দিক দিয়ে কিন্তু পুরো দোকানপাট ভরে যায়। তো আপনারা আসতে পারেন এখানে। তো এটা
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো গতকাল বাড়িতে আসছি, তো ছোট ভাই ব্রাদারকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছি। আহ নতুন মোবাইল কিনছি। এখানে কোথায় আসছি আমরা? যাচ্ছি সরু একটা রাস্তা, আর পাশ দিয়ে এরকম নদী,
নদী।
এই নদী ঝিনাই নদী। আসলে এরকম প্রকৃতির ভিতর দিয়ে আপনি যেভাবে চলাচল করেন না কেন, মানে তৃপ্তিটা কিন্তু অন্যরকম। এই যে গাছগাছরা, যে বাড়ি ঘর, আরেকদিকে নদী, মানে খুব সুন্দর মনোরঞ্জন পরিবেশ। আবার এই জায়গায় জায়গায় যে মাছ মারার জন্য আমাদের এইদিকে এগুলো বলে দিয়ার। তো আপনাদের এলাকায় কোন এলাকায় কি নামে ডাকে অবশ্যই কমেন্টে জানাবেন। অন্যরকম একটা পরিবেশ। যে কিছু পোলাপান গোসল করতেছে। আসলে এই রাস্তা দিয়ে আমি অনেকদিন পরে আসলাম, বলতে পারেন বারো থেকে চোদ্দ বছর পরে। আমি যখন এই যে এদিকে লেখাপড়া করছি তখন এই রাস্তাতে চলাচল করছি মাঝে মাঝে, অনেকদিন ধরে আসা হয় না। সুন্দর একটা পরিবেশ দেখতে,
আবার অ্যাডভান্স কাম গাইছেন।
মানে যতই দেখতেছি ততই ভালোই লাগতেছে। আমার মনে হয় যে এদিকে যদি আমাদের বাড়ি থাকতো, এই নদীর পাড়ে সারাক্ষণ বসে থাকতাম। মানে এখানকার এই যে আমার শরীরে কিন্তু প্রচুর বাতাস লাগতেছে, মানে এখানে যদি দাঁড়াই তাহলে কিন্তু দেখা যাবে যে অনেক বাতাস, অনেক বাতাস, ঠান্ডা বাতাস। পোলাপান মাছ মারতেছে জালি দিয়া।
এই যে একটা বট গাছ, এটা তো হইতে হবে, এই একটা বট গাছ অনেক দিন আগের বট গাছ এটা।
শত বছর
ওই একটা ব্রিজ দেখা যায়, ব্রিজটা কিন্তু আগে ছিল না, এখন হয়েছে। ওই যে পোলাপান মাছ মারতেছে।
নৌকা
আবার দেখেন ওই যে
মাঝে নৌকাটা ঠিক আছে।
নৌকা মানে খেয়া পারাপার হইতেছে, সিস্টেমটা কি। তো এটা সামনের একটা আছে, আপনাদেরকে আলাদাভাবে ভিডিও করে দেখাবো এটা। এই ছোট ভাইরা মাছ মারছো? মারছো? মাছ মারছো?
আজকে
এই যে উরস, এটা কিন্তু মোটামুটি আসলে একটা সান্দারপাড়া, পুরোটাই কিন্তু সান্দারপট্টি। এটা একটা মাজার, এখানে কিন্তু প্রত্যেক বছরেই
বাৎসরিক উরুস হয় ফাল্গুন, তেরোই ফাল্গুন।
আহ বাৎসরিক ওরস হয়, তিন দিন তিন দিন থাকে আর কি ওরসটা।
হ্যাঁ,
তো এখানে কিন্তু অনেক লোকজন আসে, অনেক বহু দূর থেকে এখানে লোকজন আসে দেখার জন্য।
ভরাট হয়ে যায়।
তো এই যে পানিটা দেখতেছেন, ওই সাইড দিয়ে কিন্তু চর, তো ওই দিক দিয়ে কিন্তু পুরো দোকানপাট ভরে যায়। তো আপনারা আসতে পারেন এখানে। তো এটা তেরোই ফাল্গুনি এই অনুষ্ঠানটা হয়, তো আপনারা আসতে পারেন।
পঁচিশে ফেব্রুয়ারি, পঁচিশে ফেব্রুয়ারি।
দেখেন এর ভিউটা কি, মনে হয় সুইজারল্যান্ডে আইছি আমরা, কি সুন্দর একটা ভিউ। আমার মনে হয় যে এরকম ভিউ কারো এলাকায় আছে কিনা আমার সন্দেহ আছে। তো যাই হোক, আপনাদের কার কার এলাকায় আছে এরকম ভিউ অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে দেখেন এখানে হাঁস খামার, কার এটা? কাদের খামার? আপনাদেরই? কয়টা হাঁস আছে এখানে? কতগুলা? এখন কতগুলো হাঁস আছে?
তিনশো টাকা কম আছে।
ও ভালো তো, এরকম নদীর মধ্যে হাঁস পালন করাটা অনেক সুবিধা, মানে কোনো একটা জায়গা স্কিপ করবার পারতেছি না, এত সুন্দর লাগতেছে। আমি ভাবছিলাম প্রথম যখন রোডে ঢুকলাম যে মাথায় যে সুন্দর, ওটাই মনে হয় সর্বোচ্চ সৌন্দর্য। এখন দেখতেছি এদিকে আরো অনেক বেশি সুন্দর।
আরো বেশি।
দেখেন এই যে এদিকে নদীটা তিনটা ভাগ হয়েছে, এটা গেছে সোজা গেছে একটা, আর এটা গেছে সামনে আহ কাবারে বেরি হয়ে গোপালপুর দিয়ে ওইদিকে চলে গেছে, একবার যমুনার সাথে আর কি সংযোগ হচ্ছে এটা।
কবে যাবে? যমুনার সাথে মিলিত হয়েছে।
দেখেন কোনটা যাইতেছি, রিক্স অবশ্যই। দেখ অবস্থাটা রে, পুরো জঙ্গলে ঢুকে গেলাম। একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এখন সাইডে যেহেতু নদী আর এই পাশে হলো কাদা। দর্শক, আমরা এখন যেহেতু আফ্রিকার জঙ্গলে ঢুকে গেছি, ভিডিওটা স্কিপ করতে যাচ্ছি, আর ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে তার জন্য। তো হয়তো বেশি বড় ভিডিও হলে আপনারা বিরক্ত বোধ করবেন, শুধু স্কিপ করবেন। তার জন্য ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী দেখা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।